শুরু করতে চলেছি আজকের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বাংলা গল্প ছোট গল্প বাংলা ছোট গল্প পুঁই মাচা থেকে প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্বের আলোচনা। পুঁই মাচা এই ছোট গল্পটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমাদের প্রথমেই একটা কথা বলে রাখি, আমি এখানে কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আলোচনা করছি যা তোমাদের এমসিকিউয়ে কাজে লাগবে। এছাড়াও যারা ধরো স্কুল সার্ভিসের জন্য পড়ছো তাদের ক্ষেত্রেও এই এটা খুব উপকারে আসবে। আর একটা কথা, তোমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু পুঁই মাচার করবে, তারপর প্রশ্নোত্তর পর্বগুলো পড়বে, ঠিক আছে? আগেই প্রশ্নোত্তর পর্ব পড়তে যেও না, আগে ক্লাসগুলো পড়ে নি করে নিও। আমার প্রত্যেকটা পর্বে আমার ক্লাসগুলো করানো আছে, তারপর প্রথম পর্বের দিয়ে প্রশ্নোত্তর পর্বের ক্লাস আছে, তারপর আছে দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্বের ক্লাস, ঠিক আছে? যদি তোমার তোমরা অবশ্যই অবশ্যই পিডিএফে যদি নোটস কালেক্ট করতে চাও, যেটা তোমাদের সেমিস্টার টুয়ে হবে, তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে নেবে। পিডিএফে নোটস কালেক্টের জন্য তোমাদের কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। তোমাদের সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্ন আসবে এবং অতি সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্ন আর রচনাধর্মী যে প্রশ্ন আসবে সেমিস্টার টুতে, তার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে, আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে আমার ফোন নাম্বার, সেখানে আমার সাথে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও পিডিএফে নোটস কালেক্টের জন্য। এই মুহূর্তে তোমাদের ফোকাস হচ্ছে তোমাদের সেমিস্টার ওয়ান, যা তোমাদের এমসিকিউ প্যাটার্নে আসবে। আমি বলে দিয়েছি চল্লিশ নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে, সেই অনুযায়ী আমি তোমাদের কিন্তু প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি। এইগুলো ভালো করে ক্লাসগুলো তোমরা করবে এবং এমসিকিউয়ে এলে তোমরা উত্তরগুলো জেনে রাখলে তোমরা কিন্তু অবশ্যই সঠিক আনসারে কিন্তু ক্লিক করতে পারবে। তাই চলে যাচ্ছি, আর কথা না বাড়িয়ে বুঝিয়ে দিলাম পুঁই মাচার দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। দেখো এইখানে আমি পুঁই মাচার একটা ছবি রেখেছি পুঁই মাচা গল্প থেকে। দেখতেই পাচ্ছ বাঁ দিক থেকে কে কে আছে, রাধি আছে। রাধি ছিল কে বলো তো? রাধি ছিল ক্ষেন্তির ছোট বোন, তাই তো? আর মাঝেরটা হলো ক্ষেন্তি, আর তার বাঁ দিকে দেখো একদম ডান দিকে আছে পুঁটি। হ্যাঁ, পুঁটি ছিল মেজো বোন, ঠিক আছে, পুঁটি ছিল মেজো বোন। আচ্ছা চলে যাচ্ছি দেখো এক নম্বরে। এক নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা কোথা থেকে শুকনো লঙ্কা পাড়তে লাগলেন? অন্নপূর্ণা কোথা থেকে শুকনো লঙ্কা পাড়তে লাগলেন? উত্তর হচ্ছে চালের বাতায় গোঁজা ডালা হইতে। চালের বাতায় গোঁজা ডালা হইতে। আচ্ছা তোমাদের যদি এটা হইতে বা থেকে, হ্যাঁ হইতে বা থেকে, অবলিক দিয়ে আমি একটা করে দিচ্ছি এখানে থেকে, তোমরা প্রত্যেকে এটা ঠিক করে নাও, একটুখানি লিখে নাও, পাশে লিখে নিতে পারো। যদি থাকে তোমাদের পরীক্ষার সময় অপশানে থেকে, তাহলে কিন্তু থেকেই হবে, হ্যাঁ থেকে। আচ্ছা দু নম্বর প্রশ্ন দেখো, পচা ক্ষত্রিয় কাকে বলা হয়েছে? পচা ক্ষত্রিয় কাকে বলা হয়েছে? উত্তর হবে কেষ্ট মুখুজ্জেকে বলা হয়েছে। যখন সহায় হরির সাথে কালীময় কথোপক কালীময় যখন কথা বলছিল চণ্ডী মণ্ডপে বসে সেই মেয়ের বিয়ে সংক্রান্ত, তখন সেই কেষ্ট মুখুজ্জের ছেলে মেয়ের সাথে হরির ছেলের যে বিয়ে দিয়েছিল কেষ্ট মুখুজ্জে, সেই প্রসঙ্গ যখন তোলা হয় তখন কালীময়ই বলেছে সে ছিল কেষ্ট মুখুজ্জে ছিল পচা ক্ষত্রিয়। তাহলে ক্ষত্রিয় ব্রাহ্মণ বলা হয়ে থাকে, পচা ক্ষত্রিয় কাকে বলা হয়েছে? উত্তর হবে কেষ্ট মুখুজ্জেকে। দেখো তিন নম্বর প্রশ্ন, সহায়হরির কথা মতো ক্ষেন্তির বয়স কত? সহায়হরির কথা মতো ক্ষেন্তির বয়স কত? উত্তর হবে তেরো বছর। উত্তর হবে তেরো বছর। চার নম্বর দেখো, কে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল? কে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল? উত্তর হবে কালীময়। উত্তর হবে কালীময়। ঠিক আছে, চলে যাচ্ছি দেখো পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্নে যাওয়ার আগে এখানে আমি কিছু ছবি রেখেছি। এখানে কিন্তু ক্ষেন্তির মা অন্নপূর্ণা, যে অংশটুকু পড়িয়েছি পড়িয়েছি দ্বিতীয় পর্বে, এবং যে অংশটুকুর ওপর যে অংশটুকুর ওপর আমি আজকে প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি সেই অংশটুকু থেকেই কিন্তু আমি ছবিগুলো রেখেছি। দেখো এখানে ক্ষেন্তির মা রান্না করছে, যে অন্নপূর্ণা নাম যার, ইনি বাঁ দিকে, ডান দিকে দেখো পুঁটি আর রাধি বসে আছে, যারা সে পিঠে হবে পিঠে খেতে বসেছে। আর দেখো এখানে ক্ষেন্তি আছে, ক্ষেন্তি আছে তো এখানে কলা পাতা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, এ সেই কলার পাতাতে সেই নারকেল কুড়োবে বলে সেই কুড়ুনি দিয়ে নারকেল কুড়োবে। সেই আমি একটা ছবি পেয়েছি তোমাদের জন্য বোঝানোর জন্য রেখেছি, ক্ষেন্তির ছবি, কলা পাতা হাতে, আর এই যে কলা পাতায় ওরা পিঠে খাচ্ছে, এই যে পাশে অন্নপূর্ণা। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লাগবে এবং পড়তে তোমাদের আগ্রহ বৃদ্ধি পাবে বা আগ্রহী হবে তোমরা পড়তে। ঠিক আছে, আচ্ছা পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কার সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। কার সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। ছ নম্বর প্রশ্ন দেখো, শ্রীমন্ত মজুমদার কোন গাঁয়ের বাসিন্দা ছিলেন? শ্রীমন্ত মজুমদার কোন গাঁয়ের বাসিন্দা ছিলেন? উত্তর হবে মণি গাঁয়ের বাসিন্দা ছিলেন। উত্তর কি হবে? মণি গাঁয়ের বাসিন্দা ছিলেন। সাত নম্বর দেখো, মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন। মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন, এই কথাটা কে বলেছিল বলো তো? গল্পকথক। উত্তর যদি প্রশ্ন আসে কে বলেছে, কার এই উক্তি, তখন উত্তর হবে অপশনে যদি থাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যদি বলা থাকে গল্পকথক, যদি বলা থাকে সহায় হরি, আর যদি বলা থাকে যে কেষ্ট মুখুজ্জে, তাহলে কিন্তু উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থাকলে গল্পকথক থাকবে না। যদি গল্পকথক, সহায় হরি চাটুজ্জে, কেষ্ট মুখুজ্জে, কালীময় চারটে অপশান থাকে তাহলে হবে গল্পকথক। কারণ মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময় ঠিক করিয়ে দেন, এটা বলার পরেই উক্ত মজুমদার মহাশয় বলতে কাকে বোঝানো হয়েছে গল্পকথকের কথায়? উক্ত মজুমদার বলতে এখানে কিন্তু শ্রীমন্ত মজুমদারকে বোঝানো হয়েছে। বুঝতে পারা গেছে? আমি পড়িয়েছি যখন ক্লাস যখন করিয়েছি তখন সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি, তোমরা ক্লাসগুলো সার্চ করে দেখে নিও আর প্রশ্নোত্তর পর্বগুলো পড়ে নিও, ঠিক আছে? আচ্ছা, আট নম্বর প্রশ্ন দেখো, মুকুজ্জে বাড়ি যাওয়ার পথে কোন কোন গাছের উল্লেখ আছে? মুকুজ্জের বাড়ি যাওয়ার পথে, এটা মুকুজ্জেদের বাড়ি যাওয়ার পথে, মুকুজ্জেদের অন্নপূর্ণার মুকুজ্জেদের বাড়ি যাওয়ার পথে। হ্যাঁ, তোমরা একটু ঠিক করে নাও, এটা অন্নপূর্ণা, অন্নপূর্ণা যাচ্ছিল তো মুকুজ্জেদের বাড়িতে। তো অন্নপূর্ণার মুকুজ্জেদের বাড়ি যাওয়ার পথে কোন কোন গাছের উল্লেখ আছে? উত্তর হবে শ্যাওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা, আমড়া গাছ, তাই তো? শ্যাওড়া আছে, শ্যাওড়া গাছের কথা আছে ওখানে, বনভাট বলে একটা গাছ আছে, রাংচিতা আছে, বনচালতা আছে, আমড়া গাছ আছে, ঠিক আছে? আমড়া গাছে আমড়া গাছে আমড়া গাছে একটা পাখি এদিক ওদিক করছে, তাই তো? তো সেই আমড়া গাছের উল্লেখ আছে। আচ্ছা, চলে যাচ্ছি দেখো ন নম্বর প্রশ্নে, সহায় হরির কথা মতো মেটে আলু তাকে কে দিয়েছিল? সহায় হরির কথা মতো মেটে আলু তাকে কে দিয়েছিল? উত্তর হবে ময়সা চৌকিদার, তাই তো? উত্তর হবে ময়সা চৌকিদার। দেখো দশ নম্বর, বরজপোতার বনে গেছে মেটে আলু চুরি করতে, বরজপোতার বনে গেছে মেটে আলু চুরি করতে, কথাটি কে কাকে বলেছে? উত্তর হবে অন্নপূর্ণা তার বড় মেয়ে ক্ষেন্তিকে কথা বলেছে। যখন ক্ষেন্তিকে জিজ্ঞেস করেছিল যে ক্ষেন্তি মেটে আলু কি তুই সত্যি সত্যি বলতো, যখন ওরা অস্বীকার করেছিল ক্ষেন্তির বাবা সহায় হরি যে না না আমরা আনিনি কারুর কাছ থেকে, তখন কিন্তু ক্ষেন্তির মা তো আওয়াজ শুনতে পেয়েছিল, ওরা সেই শাবল দিয়ে শাবল দিয়ে কোপাচ্ছিল সেই জায়গাটায়। তো যাওয়ার মুকুজ্জেদের বাড়ি যাওয়ার পথে সে শুনতে পেয়েছিল বনের মধ্যে, তাই তো? এবার দেখো যখন ক্ষেন্তিকে ডেকে পরে যখন ক্ষেন্তি তার মা জিজ্ঞেস করেছিল সত্যি কথা বলতো, তখন তুই এনেছিস মেটে আলু, তখন বলেছিল হ্যাঁ। তারপরেই কিন্তু অন্নপূর্ণা ক্ষেন্তিকে বকেছিল এবং এই কথাগুলো বলেছিল, বরজপোতার বনে গেছে মেটে আলু চুরি করতে, যা কথাটি কে কাকে বলেছে? উত্তর হবে অন্নপূর্ণা তার বড় মেয়ে ক্ষেন্তিকে কথা বলেছে, ঠিক আছে? এগারো নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণাদের পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে কোন কোন গাছের জঙ্গল হয়েছিল? অন্নপূর্ণাদের পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে কোন কোন গাছের জঙ্গল হয়েছিল? উত্তর হবে পাথরকুচি ও কন্টিকারির, পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল কিন্তু হয়েছিল। আচ্ছা, চলে যাচ্ছি বারো নম্বর প্রশ্ন দেখো, পুঁই শাকের চারাগুলোকে কিসের মতো বলা হয়েছে? পুঁই শাকের চারাগুলোকে কিসের মতো বলা হয়েছে? উত্তর হবে ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো, ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো। দেখো এখানে পুঁই মাচা থেকে আমি একটা ছোট্ট ছবি রেখেছি, এটা হলো ক্ষেন্তির ছবি। সে ও কিন্তু পুঁই শাকের চারাগুলো যখন পেলো, কোথায় বলো তো, ওদের অন্নপূর্ণাদের পাঁচিল দেওয়া ওইদিকে একটা খোলা জমি আছে, ওখানে ও কিন্তু পুঁইয়ের ডাঁটাগুলো সেই ওর মা বলেছিল, কি বলেছিল, ফেলে দিয়ে আসতে, তাই তো? এবার সেই পুঁই পুঁইয়ের ডাঁটাগুলোকে সে কি করেছিল, পুঁই চারা হয়ে গেছিলো। পুঁই চারা কিসের মতো বলা হয়েছে?
ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো। ওই পুঁই গাছও লাগাবে বলেছিল, তো আমি একটা এখানে ছবি রেখেছি। দেখো তেরো নম্বর প্রশ্ন, অন্নপূর্ণার কথায় পুঁই ডাঁটার চারা কখন পোতা হয়? তখন ক্ষেন্তি বলেছিল, মা আমি পুঁই ডাঁটার চারাগুলো পুঁতবো, আমাদের পুঁই শাক হবে। তো অন্নপূর্ণার কথায় পুঁই ডাঁটার চারা কখন পোতা হয়? তখন ওর মা বারণ করেছিল, বলেছিল যে এখন তো পোতা হয় না, তুই বর্ষাকালে পুঁতিস, কারণ জল পাবে না, বর্ষাকালে না পুঁতলে জল জল পাবে না, সেই জন্য উত্তর হবে বর্ষাকাল। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তির জন্য জামাটা সহায়হরি কোথা থেকে এনেছিল? ক্ষেন্তির জন্য জামাটা সহায়হরি কোথা থেকে এনেছিল? উত্তর হবে হরিপুরের রাসের মেলা থেকে। হরিপুরের রাসের মেলা থেকে সহায়হরি চাটুজ্যে তার বড় মেয়ে ক্ষেন্তির জন্য একটা জামা এনেছিল, ঠিক আছে। পনেরো নম্বর হচ্ছে দেখো, ক্ষেন্তির জামাটার দাম কত ছিল? ক্ষেন্তির জামাটার দাম কত ছিল? উত্তর হবে আড়াই টাকা। কত ছিল? আড়াই টাকা। ষোলো নম্বর প্রশ্ন দেখো, পৌষ সংক্রান্তির সন্ধেবেলা অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পিঠে হয় প্রত্যেকে জানো, তো এইখানে যে আমি ছবিটা রেখেছি এইখানে তোমাদের বোঝানোর জন্য, এই যে পিঠে করছে অন্নপূর্ণা বসে, ঠিক আছে। আমি আগেই বলেছি যে আমি ছবি রেখেছি, এই অংশটুকু, যে অংশটুকু থেকে আমি তোমাদের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি সেইখান থেকেই মিলিয়ে ছবি আছে বোঝানোর জন্য। পৌষ সংক্রান্তির সন্ধেবেলা অন্নপূর্ণা একটা কাশিতে কি কি মাখছিলেন? পৌষ সংক্রান্তির সন্ধেবেলা অন্নপূর্ণা একটা কাশিতে কি কি মাখছিলেন বলো তো পিঠে বানাবে বলে? উত্তর হবে চালের গুঁড়ো, ময়দা আর গুড়। চালের গুঁড়ো, ময়দা আর গুড়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তি কি দিয়ে নারকেল কুড়ছিল? ক্ষেন্তি কি দিয়ে নারকেল কুড়ছিল? উত্তর হবে কুড়ুনি দিয়ে। কি দিয়ে? কুড়ুনি দিয়ে নারকেল কুড়ছিল। আচ্ছা চলে যাচ্ছি পরের প্রশ্ন দেখো, সহায়হরি দেওয়া জামা ক্ষেন্তির গায়ে কেন হয় না? সহায়হরির দেওয়া জামা ক্ষেন্তির গায়ে হচ্ছে না কেন? যে জামাটা নিয়ে এসেছিল যেটা আড়াই টাকা মূল্য ছিল। উত্তর হবে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতির জন্য। ক্ষেন্তি বড় হয়েছে, ছোট হয়ে যখন ছোট ছিল তখন জামাটা এনেছিল, এখন দিন যত এগোচ্ছে ক্ষেন্তি বড় হয়েছে, তো স্বাস্থ্যের উন্নতি হয়েছে, তাই তার জামাটার গায়ে হয় না। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সহায়হরির দেওয়া জামা ক্ষেন্তি কোথায় রাখতো? ক্ষেন্তি তার নিজের কাছেই রাখতো সহায়হরির দেওয়া জামাটা কোথায়? উত্তর হবে ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিন টিনের তোরঙ্গের মধ্যে। উত্তর কি হবে? ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে কিন্তু রাখতো, ঠিক আছে। আচ্ছা এবার এই যে তোমাদের ধরো এমসিকিউ আসবে, এমসিকিউ এ তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, এই যে সহায়হরির দেওয়া জামা ক্ষেন্তি কোথায় রাখতো, দিয়ে দিল ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে, এক নম্বর অপশান। দু নম্বর দিয়ে দিল ভাঙা টিনের তোরঙ্গে, তোরঙ্গের মধ্যে। দু নম্বর অপশান দিল ক্ষেন্তির ভাঙা টিনে। চার নম্বর অপশান দিল কোনোটিই নয়। কোনটা হবে বলো তো সঠিক উত্তর?
ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে। আবার এমনও দিয়ে দিতে পারে, ধরো ক্ষেন্তির ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে, আবার দিয়ে দিল ধরো ক্ষেন্তির মা অন্নপূর্ণার কাছে, আবার ধরো দিয়ে দিল পুঁটির কাছে, আবার ধরো দিয়ে দিল রাধির কাছে, এরকম দিয়ে দিল। তাহলে কিন্তু উত্তর হবে ক্ষেন্তির ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে। এবার এমনও দিতে পারে অপশানে ক্ষেন্তির নিজের কাছে, অন্নপূর্ণার কাছে, সহায় হরির কাছে, রাধির কাছে, রাধি বা পুঁটি যে কোনো একটা নাম দিয়ে দিল বা কারোর কাছেই নয়, তখন উত্তর হবে ক্ষেন্তির নিজের কাছে। অবশ্যই জামাটা কিন্তু ক্ষেন্তির, এই কনসেপ্টটা ক্লিয়ার করো যে ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে ও নিজের কাছে রাখতো, ঠিক আছে। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তি কি কি পেরে নারকেল কুড়ছিল? কি পেরে মানে কিছু একটা দিয়ে তো না, কি পেরে, পেরে বলতে পেতে, কি পেতে নারকেল, আমি এটা পেরে দিয়েছি, এটা তোমরা পেতে করে নাও, ঠিক আছে, এটা তোমরা প্রত্যেকে পেতে করে নাও। ক্ষেন্তি কি পেতে বা পেরে, পেরেও যদি দিয়ে দেয়, হুম, ক্ষেন্তি কি পেরে বা কি পেতে, পেরে বলা হতো, হুম, আমরা বলি এখন পেতে, ঠিক আছে। করছিল যে যেখানে নারকোলগুলোকে কুড়িয়ে কুড়োনোর পর রাখছিল, তাই তো, নারকেল কোড়াগুলোকে। উত্তর হবে কলার পাতা, কলার পাতা, ঠিক আছে। এইখানে আমি ছবিও একটা রেখেছিলাম, দেখো এই যে কলার পাতার ছবিটা, এইখানে আমি সব ছবিগুলো দিয়ে দিয়েছি একসাথে। এই যে কলা পাতা, যদি এই ছবিটা এইখানটা হতো হয়তো তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পেতে এইখানটা। যাই হোক, কলার পাতা, ঠিক আছে। যাই হোক, একুশ নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি? অন্নপূর্ণার ছোট মেয়ের নাম ছিল রাধি। আর বাইশ নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণার মেজো মেয়ের নাম কি? অন্নপূর্ণার মেজো মেয়ের নাম কিন্তু পুঁটি। বড় মেয়ে ছিল ক্ষেন্তি, মেজো মেয়ে ছিল পুঁটি, ছোট মেয়ে ছিল রাধি। এই তিনটে খুব ভালো করে মনে রাখবে, এইভাবে প্রশ্ন আসবে। অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি? দিয়ে দিল ক্ষেন্তি, পুঁটি, তারপর দিল রাধি, তারপরে কি দিয়ে দিল বলো তো? তারপরে কেউ নয়, এরকম দিয়ে দিল, ঠিক আছে। উত্তর হবে কিন্তু রাধি, ঠিক আছে। আচ্ছা, তারপরে বাইশ নম্বরে দেখো, অন্নপূর্ণার মেজো মেয়ের নাম কি? উত্তর হবে খেদি, যদি দিয়ে দেয় খেদি, খেদি বলে একটা ক্যারেক্টার আছে কিন্তু পুঁটি বলছিল। যাই হোক, ওটা পরের তৃতীয় পর্বের আলোচনার প্রশ্নোত্তর পর্বে আমি প্রশ্নে রাখবো। খেদি বলে একজন ছিল, সে পুঁটির বন্ধুর মতো। যাই হোক, পুঁটি পুঁটি রাধি, অন্নপূর্ণা না খেদি, তাহলে কিন্তু উত্তর হবে মেজো মেয়ের নাম পুঁটি, ঠিক আছে। মনে রাখবে কে মেজো মেয়ে, কে ছোটো মেয়ে, বড় মেয়ে, প্রত্যেকেই মনে রাখবে যে হলো ক্ষেন্তি। যাই হোক, পুঁটি মেজো মেয়ে ছোটো মেয়ের মধ্যে কিন্তু কেউ গুলিয়ে ফেলবে না। তেইশ নম্বর প্রশ্ন, কে ক্ষীর তৈরি করছিল? কে ক্ষীর তৈরি করছিল? উত্তর হবে রাঙা দিদি। কে হবে উত্তর? রাঙা দিদি, ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ওদের অনেক রকম হবে, কি হবে? ওদের অনেক রকম কি হবে? পিঠে হবে। ওদের অনেক রকম হবে, এ কথা কে বলেছে? এ কথাটা কার? উত্তর হবে পুঁটি। পুঁটি তার মা অন্নপূর্ণাকে বলছিল, জানো মা, জ্যাঠাইমা অনেক দুধ দিয়েছে, রাঙা দিদি ক্ষীর বানাচ্ছে, ওদের অনেক রকম হবে। তার মানে কি ওদের অনেক রকম পিঠে হবে, পাটিসাপটা। তারপর পরের অংশে আছে যে পুঁটির মুখ থেকে এই কথা বেরিয়েছে, ওদের অনেক রকম হবে, উত্তর হবে পুঁটির এটা কথা, এই কথা পুঁটির। পনেরো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, জ্যাঠাইমারা কাদের নেমন্তন্ন করেছিল? জ্যাঠাইমারা কাদের নেমন্তন্ন করেছিল? উত্তর হবে ব্রাহ্মণ, সুরেশ কাকা ও তিনুর বাবাকে। ব্রাহ্মণকে খাইয়েছে সুরেশ কাকা, ব্রাহ্মণকে খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করেছিল সুরেশ কাকা, গ্রামের সুরেশ কাকা ও তিনুর বাবা। এই যে পিঠে পুলির পৌষ পার্বণে একটা রীতি আছে যে বাড়িতে যখনই পিঠে হবে কাউকে নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ করে বা যদি বলো নিমন্ত্রণ করে, কাউকে নিমন্ত্রণ করে, যারা নেমন্তন্ন শব্দটি ইউজ করো এটা গ্রামাটিক্যাল, ঠিক আছে, নেমন্তন্ন আর নিমন্ত্রণ থেকে এসছে নেমন্তন্ন, ঠিক আছে। চলতি বাংলায় আমরা বলে থাকি নেমন্তন্ন, কিন্তু কথাটা নিমন্ত্রণ। যাই হোক, তো নিমন্ত্রণ করে খাওয়াতে হয়, এরকম একটা রীতি আছে বা প্রথা আছে, যারা মানে তারা অবশ্যই মানে। দেখো ব্রাহ্মণ প্রত্যেক বাড়িতেই আছে পৌষ পার্বণের সময় ব্রাহ্মণ, সুরেশ কাকা ও তিনুর বাবাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ও বেলা কি কি হবে? ও বেলা কি কি হবে? ও বেলা মানে ওই সন্ধ্যাবেলা কি কি হবে? উত্তর হলো পায়েস, ঝোলপুলি, মুখতক্তি, এইগুলো হলো পিঠে। পায়েস হবে, যেটা পায়েস হয়ে থাকে পৌষ পার্বণের সময় শুভ জিনিস পায়েস, ঝোলপুলি এক ধরনের পিঠে এবং মুখ তক্তি, ঠিক আছে, এটাও এক ধরনের পিঠে। তাই এই গেল দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্বের আলোচনার ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে এবং অবশ্যই ভালো লাগার লাগলে অবশ্যই কিন্তু তোমরা পরের ক্লাসের জন্য ওয়েট করো এবং তৃতীয় পর্বের আলোচনার ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসতে চলেছি। তারপরেই কিন্তু পুঁইমাচা থেকে সমস্ত রকম প্রশ্নোত্তর পর্বের আলোচনা এবং ক্লাস শেষ হয়ে যাবে। সেমিস্টার ওয়ানের জন্য তোমরা পুরোপুরি প্রিপেয়ার্ড হয়ে যাবে। সেমিস্টার ওয়ানে এর থেকে বাইরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? ভালো করে পড়তে থাকো, সুস্থ থাকো। আর একটা কথা বলি, পড়তে থাকো, ঠিক আছে? লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের সাথে, যারা যার ফলে ওরাও এই ক্লাসগুলো করতে পারবে, তাই তো? বেল আইকনটা দিয়ে রাখো, যার ফলে পরের ক্লাসগুলোর নোটিফিকেশান তোমরা পাবে। সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.